আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এখানে
জলপাইয়ের আচার। জলপাইয়ের আচারের জন্য আমি এখানে পাঁচফোড়ন, রসুন এবং মরিচ ভেজে গুঁড়ি করে নিয়েছি।
শুকনা মরিচ ভেজে গুঁড়ি করে নিয়েছি এবং কিছু রসুন ভেজে নিয়েছি। রসুন নিয়েছি।
কড়াই আধা লিটার সরিষার তেল গরম করে নিচ্ছি।
আমি কড়াই আধা লিটার পরিমাণ সরিষার তেল গরম করে এখানে জলপাইগুলো জলপাইগুলো আমি আগে থেকে ধুয়ে হালকা সিদ্ধ করে হলুদ, লবণ এবং সরিষার তেল মেখে বারো ঘন্টার মতো রোদে শুকাইছি।
গরম করার পর আমি এখানে আগে থেকেই জলপাই সিদ্ধ করে সিদ্ধ করে এখানে ছাদে শুকা শুকাইতে
রোদে শুকাই নিছি কারণ হচ্ছে আমি জলপাইগুলো ভাঙবো না, আস্তে আস্তে রাখবো সেই জন্য। আর আজকের আচারগুলো আমি বানাচ্ছি একমাত্র আমার বাবার জন্য। তো এখানে গরম তেলে আমি জলপাইগুলো দেওয়ার পরে জলপাইগুলো আমি ভেজে নিব, ভাজবো আমি প্রায় দশ মিনিটের মতো। ভাজার পর যখন লালচে কালার চলে আসবে তখন আমি মশলা অ্যাড করব। তো আমি ভেজে নিচ্ছি, ভেজে লালচে কালার চলে আসলে আমি অন্য মশলা অ্যাড করব। তো দেখতেই পাচ্ছেন যে আমার কালারটা চলে আসছে জলপাইয়ে, হালকা লালচে ভাব আসছে জলপাইয়ে। তো এখন আমি এখানে মরিচের গুঁড়া আর পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, কারণ হচ্ছে জলপাইয়ে এর ভিতর যেন মশলাটা ঢুকতে পারে, সেই জন্য আমি কিছুক্ষণ এখানে জলপাইয়ের ভিতর নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ বলতে আমি বেশিক্ষণ না, প্রায় সাত আট মিনিট আমি নেড়ে চেড়ে নিব। নাড়ার পর আমি এখানে দেখতে পাচ্ছেন যে জলপাইয়ের আচারগুলোতে অনেক সুন্দর করে মশলাগুলো লেগে গেছে। তো আমি এখানে পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দিয়ে নিব। লবণ দেওয়ার পরে আমি হালকা পরিমাণ চিনি অ্যাড করব, যেহেতু আমি আচারটা এত বেশি মিষ্টি করব না, টক টক রাখবো। তো সেখানে আমি আবার বেঁচে থাকা রসুনগুলো দিয়ে দিলাম, কারণ রসুনগুলো দিয়ে যদি আমি জলপাইগুলো নাড়াচাড়া করি তাহলে ভাজা রসুনের একটা ফ্লেভার আচারের আচারে সুন্দর করে ফ্লেভারটা হবে, গ্রান হবে, আচারটা ভালো লাগবে খেতে। আচারে রসুন না দিলে একদমই ভালো লাগে না। আমার হচ্ছে রসুন অনেক বেশি পছন্দ, আমি রসুনের আচারও বানাই, তো সেজন্য আমি বেশি বেশি আচারে রসুন দিই। তো এখন আমি এখানে অ্যাড করে দিব ভিনেগার, সিরকা ভিনেগার অ্যাড করে দিব। ভিনেগার আর সিরকা একই জিনিস। তো হচ্ছে আমি দেড় কাপ পরিমাণ ভিনেগার অ্যাড করে দিলাম। ভিনেগারটা আমি দিব কারণ আমি এটা হচ্ছে নর্মালে রাখবো, কোনো ফ্রিজে রাখবো না আচারটা। ভিনেগার দেওয়ার পরে চিনি আর ভিনেগার থেকে পানি এমনিতেই বের হয়ে যাবে, আমি আচারে কোনো পানি অ্যাড করব না সেজন্য। তো আমার আচার।